নেক্সট একটা থাকছে, এটা সম্পূর্ণ আরং প্রিন্টের মধ্যে।
এই যে প্রিমিয়াম কোয়ালিটি বেডশিট, সিলেক্টিভ কালার।
ওয়াও, এই কালারটা এত পিঁয়াজ টাইপ কালারের মধ্যে, এটাও কিন্তু সম্পূর্ণ নো, তারা কিন্তু
কালারগুলো
এই যে
রিজনেবলের মধ্যে কিন্তু এটা বেস্ট একটা কালেকশন।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলার। এখানে একদম ধামাকা অফারে তোমাদের কিছু বেডশিট কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে ভার্স একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্লু কালারটি দিয়ে, এটা দুই সাইডে কিন্তু প্যানেলও করা থাকছে। এই যে দুই সাইডে খুব সুন্দর দুইটা প্যানেল পাচ্ছ। এটা কাপড় থাকবে কটনের মধ্যে। এগুলো সাইজ থাকছে কত থেকে কত ভাইয়া?
এটা হচ্ছে 7 ফিট 8 ফিট চাদর, বিগ সাইজ চাদর, সাথে থাকছে দুটো মাথার বালিশের কভার,
আচ্ছা, একদম কিং সাইজের মধ্যে থাকছে। এটা থাকবে বালিশের কাভারটা, দুইটা বালিশের কাভার পাচ্ছ, ম্যাচিং করা থাকবে, সাথে কোল বালিশের কাভার থাকবে।
ডাবল বেডের জন্য যাবে। কোল বালিশের কভার, যদি কোল বালিশ কভার নিতে চায় কোল বালিশের কভার
ওকে, এটা এক্সট্রা রেখে।
কোল বালিশের কাভার যদি কেউ চায় এটা হচ্ছে দেওয়া যাবে। আপনার হচ্ছে প্রাইসটা আপনার এক্সট্রা পে করতে হবে।
দেওয়া যাবে।
কোল বালিশের জন্য এক্সট্রা হচ্ছে আপনার 100 টাকা পে করতে হবে।
ওকে, আর ইয়ার প্রাইস কত বেডশিটের?
প্রোডাক্টের প্রাইস হচ্ছে অনলি
বেডশিট দিয়ে দিয়েছি হোলসেল প্রাইস একদম 450 টাকা,
450 টাকা। অফার, পুরো ফুল অফার,
প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
ফুল অফার, মার্কেট চ্যালেঞ্জ অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
এত সুন্দর একটা বেডশিট পাচ্ছ মাত্র 450 টাকা
কটনের
সেম টু সেম, সবগুলোর সাথে সেম টু সেম
করে।
প্রত্যেকটার সাথে মাথার বালিশের কভার দেওয়া আছে, মাথার বালিশের কভার সহ 450।
প্রত্যেকটার সাথে কিন্তু বড় সাইজের মাথার বালিশের কাভার পাবে।
কেউ যদি কোল বালিশ নেয় 100 টাকা।
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটা সম্পূর্ণ আরং প্রিন্টের মধ্যে পাচ্ছ।
এই যে প্রিমিয়াম কোয়ালিটি বেডশিট একদম নতুন আসছে, 450 টাকা
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450 টাকা।
মাত্র
নেক্সট
আপনি যদি কেউ কোল
450 টাকা।
আরেকটা দেখিয়ে দেবো।
কিছু সিলেক্টেড কালার দিচ্ছে আজকে, এবার বেশি কালার দেখে নাই, কিছু সিলেক্টেড কালার
আর ওয়াও, এই কালারটা এত বেশি
কালারগুলো
ইয়েলোর মধ্যে একদম হিট কালার দিচ্ছে
সুন্দর। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। তোমরা যদি কোল বালিশের কাভার ম্যাচিং করে নাও সেক্ষেত্রে কিন্তু প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা।
নেক্সট একটা থাকছে পিঁয়াজ টাইপ কালারের মধ্যে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এছাড়াও যদি আপনাদের চাদর লাগে, আমাদের এখানে হচ্ছে আপনার চায়না 12 ফেব্রিক্স এন্ড হচ্ছে আপনার লাক্সারি প্যানেল কটন, এগুলোও আছে।
এই যে দেখেন,
তো জাস্ট আমাদেরকে বলবেন যে হচ্ছে ভাই আমার দামি চাদর লাগবে, ওই টাইমে আমরা হচ্ছে আপনাকে ওই দামে ভিডিও
হ্যাঁ, সব ধরনের কাপড় মানে চাদরের কালেকশনই কিন্তু ভাইদের শপে তোমরা পেয়ে যাবে।
শপে আছে।
ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
সবগুলো তো হচ্ছে এক ভিডিওতে দেখানো পসিবল না।
এটা থাকছে একদমই লো বাজেটের মধ্যে। অনেকেই বলো যে আপু রিজনেবলের মধ্যে কিছু চাদরের কালেকশন দেখাও, তারা কিন্তু
এই যে
রিজনেবলের মধ্যে কিন্তু এটা বেস্ট একটা কালেকশন, রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ একদমই বেস্ট। এটা একদম কটনের মধ্যে পাচ্ছ, এটা ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে।
95% হচ্ছে আপনার কটন, 5% হচ্ছে মিক্স।
এটা মিক্সটা দেওয়া
ওকে,
মিক্স দেওয়ার কারণ হচ্ছে আপনার রং কস যেহেতু থাকে, এখন আমি ফুল কটন দিলাম, বাট আপনার এক দোয়াতে মনে করেন যে হচ্ছে রং উঠে যাবে, ওই ক্ষেত্রে
হচ্ছে রং কস গ্যারান্টি,
নেক্সট একা
হচ্ছে
যেগুলো রং উঠবে না,
থাকছে, প্রাইস
5% মিক্স দেওয়া হয়েছে।
রং কস গ্যারান্টি।
থাকবে মাত্র 450 টাকা করে। আর এগুলো প্রত্যেকটারই কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে।
সব কিছু গ্যারান্টি দেওয়া আছে।
নেক্সট একা থাকছে,
কিং সাইজ বেড কিনুন মাত্র 450 টাকা।
অনলি 450 টাকা। সাইজটা হচ্ছে আপনার 7 ফিট বাই 8 ফিট, ঠিক আছে? একবারে কিং সাইজ যেটা স্ট্যান্ডার্ড সাইজ ওইটাই। সারা বাংলাদেশে হচ্ছে আমাদের হোম ডেলিভারি দেওয়া যায় আর কি সিস্টেম আছে।
এটা দেওয়া আছে,
নেক্সট একা থাকছে, যার যে কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
যারা নিতে
ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
হোম ডেলিভারি করে থাকে।
ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, সম্পূর্ণ ক্যাশ অন তো, তাই না ভাইয়া?
ডেলিভারি চার্জ না, অ্যাডভান্স করতে হবে আপনাকে।
মানে এই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
ডেলিভারি চার্জটা দিয়ে দেবো, বাকি টাকা দিয়ে প্রোডাক্ট দেখে নিবে, সমস্যা নেই।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
অ্যাডভান্স হচ্ছে আমরা আগে দিতাম না, বাট কিছু কিছু কাস্টমার জন্য নিতে হচ্ছে আর কি। তারা
নেক্সট একটা থাকছে,
টাইমলি প্রোডাক্ট নেয় না,
টাইমলি প্রোডাক্ট নেয় না, এটা রিটার্ন চলে আসে।
ওয়াও, এই কালেকশনটা কিন্তু একদমই নতুন প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
মাত্র 450 টাকা। প্রিমিয়াম কোয়ালিটি বেডশিট কিনুন।
প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশের কাভার থাকবে। নেক্সট একটা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে, এই যে এইটা দেখো একদমই বিগ সাইজের মধ্যে থাকছে কিন্তু, 7 বাই 8 ফিটের মধ্যে পাচ্ছ।
এই যে প্রিন্ট দেখেন, প্রত্যেকটা প্রিন্ট, যার যেটা লাগে শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন, শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন, দ্রুত নিয়ে নিন। ঈদ অফার চলতেছে, ঈদ অফারে নিয়ে নিন।
এই যে এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা করে।
এই যে দেখেন, মাত্র 450 টাকা।
তোমরা নিজেদের জন্য কিনতে পারো, চাইলে কিন্তু গিফটের জন্য কিনতে পারো, অনেক বেশি রিজনেবল কিন্তু।
অনেকে গিফট করে হিউজ পরিমাণ নিতে চায়, অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে।
নেক্সট একটা থাকছে,
যারা আপনারা অনেকে গিফট করে রমজানে,
বিজনেস এন্ড হচ্ছে আপনার রমজানে হচ্ছে গিফট করার জন্য দেয়, যাকে বলে জাকাত দেয়।
হ্যাঁ, আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
তারাও যোগাযোগ করবেন।
হিউজ কালেকশন রয়েছে, আর এগুলো প্রত্যেকটা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু 100%ই পাবে।
হ্যাঁ, সেলাই হচ্ছে আমাদের উপরে কারখানা করে।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। তোমরা যদি কেউ কোল বালিশের কাভার ম্যাচিং করে নাও সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা থাকছে বেবি কালেকশন, অনেক বেশি কিউট কিন্তু এই প্রিন্টটা। নেক্সট আর এটা দেখিয়ে দেবো,
ডিমান্ড তো হিউজ, এটা ডিমান্ড।
এই যে এইটা দেখো, এটাও কিন্তু সুন্দর, খুবই সোভার একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট একটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, এই যে এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ কিন্তু ফ্লোয়ার প্রিন্টের মধ্যে থাকছে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকবে নকশি কাঁথা প্রিন্টের মধ্যে। এই প্রিন্টটা ফিয়ার্স অনেক বেশি রানিং কিন্তু, এই যে সম্পূর্ণ নকশি কাঁথা প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450 টাকা।
নেক্সট একটা থাকছে,
এই যে ইয়েলোর মধ্যে আরেকটা আছে, এই যে লাস্ট কালার,
এগুলোর মধ্যে আরেকটা আছে লেটেস্ট, এটা দেখানো হয় নাই।
হ্যাঁ অনেকেই কিন্তু ইয়েলো কালারটা অনেক বেশি পছন্দ করে, এটার মধ্যে কিন্তু আরেকটা
কালারটা
কারণ ঘর আলোকিত হয়ে যায়।
কালার থাকছে।
ওয়াও, জোস একটা কালার।
ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর কিন্তু। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। কেউ যদি কোল বালিশের কাভার ম্যাচিং করে নাও সেক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। তোমাদের যা যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।